হ্যাঁ দেবো, শুরু করবো।
এই এই
রেডি, 1 2 3।
আমাকে
বুঝছো? এই এইয়া ব্যাপারী বলছে 750 টাকা কেজি দেবে, জানি লাল পাতাগুলো ছিঁড়িস না, কচি কচি ছিঁড়িস।
লাল পাতা ছেঁড়া লাগবে সব?
না না, লাল বাদ দিতে কইছি, কচিগুলো ছিঁড়তে কইছি। আমি ছিঁড়ছি, এই দেখ, এই যে কচি কচি একদম কচি, এই দেখছিস কোনো লাল চিহ্ন নাই।
হ্যাঁ
ও ভাই, আমি শুনছি তো লালই ভাই।
তুই কি বলো? হেই, সামরা তোকে নিয়ে কাজ কামে আসলে তো লস। কচিগুলো সে
ভাই, ব্যাপারে এগুলো কি করবে ভাই? এতটা কেজি দেবে?
করবে কোনো ওষুধ মষুধ মনে হয় বানাবে। এখনকার মানুষরা দুর্বল, গাছগাছালি খাইয়ে একটু শক্তিশালী বানাবে।
ও
গ্রামে শহরের মানুষরা এমনি একটু খাটো, মনে কর দুর্বল। আমরা যেরকম
আর আর আপনার হচ্ছে এই
তো 1 কেজি হইতে মনে হয়, এই ধর, এই করে ধর, ওই একটা ওই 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 পাশে থো।
হ্যাঁ,
ভাই, এই 1 কেজি হইতে মনে হয় ভাই 3 দিন লাগবে ভাই সেরতে ভাই। এ কি যা কাজ নিলেন ভাই, কি করবানি ভাই?
আরে কাজ কাম নাই, বলো কি করবো?
Hey man, hey, hey man, how are you? Come on, come on, come on, let's go.
ভাই কি ভাই পাগল ঠাগল নি ভাই?
চুপ কর, সাহেব আইছে, কাজ কাম দিতে পারে,
Hey, man, man,
ভাই
কাজ কাম দিতে পারে।
how are you?
কি স্যার?
এই, তোমরা কোনোদিন টিকটক করছো? টিকটক করছো?
ভাই টিকটক কি খায় না মাথায় দেয়?
আরে টিকটক, টিকটক দেখো না, অনেক লোক ভাইরাল, ভাইরাল,
কি কইলো? হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া।
টিকটক ভাইরাল, দেখো না, প্রচুর টাকা ইনকাম।
ও ভাই,
আমি তো জিরো টাকার মালিক, জানো?
ও ভাই, বলে 0 টাকার মালিক ভাই, কত টাকা ওরে বাবা।
হ্যাঁ, আমাকে চেনো?
টিকটক টিকটক পাইছি।
আমাকে চেনো?
টিকটক কি জানো?
কি
ওনা ওই মির্গির মতো উনি এরকম মোড়াইতে আছে না, ওনারে ওই টিক মানে ঘুষি আর টক মানে তেঁতুল।
হ্যাঁ
এখন ওনারে মনে হয় এই তেঁতুলের মধ্যে হাত ঢুকাইয়া মনে হয় টিক দিতে কইতে
হ্যাঁ, what is this?
ভাই, কি ওনার ঘুষি মারতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি মেরে দি ভাই।
না। তোর হাতে ঘাম, তোর দেই, তোর হাতে ঘামের গন্ধ।
ননসেন্স, বোঝে না।
এখন সাহেবরে মারতে গেলে এখন তেঁতুল পাবো কই?
তেঁতুল, তেঁতুল আমি নিয়ে আসবো, তেঁতুল আছে ঘরে, নিয়ে আসবো।
হ্যাঁ, টিকটক বোঝে না, টিকটক
Sir sir
idiot, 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 বোঝে না।
এ মানে ভাই আমার মনে হয় আমাকে সুনাম করছে ভাই।
হয় গ্রামের ভদ্রলোক,
হ্যাঁ,
হ্যাঁ আমাকে মানে সুনাম করছে।
গ্রামের ভদ্রলোক আমাকে লোক তো শত্রুতা নাই, শুনে কইতেও পারে।
টিকটক, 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 টিকটক করছো?
কি দেয়
টিকটক
কিছুই তো দেখি না। এই এর মধ্যে আরেকটা সাহেব, আরেকটা সাহেব।
প্রচুর টাকা, প্রচুর টাকা, প্রচুর টাকা।
ভাই? এই মোবাইলে হাতে এ তো মনে হয় অনেক বড় লোক ভাই।
জিরো টাকা, জিরো টাকার মালিক।
হ্যাঁ এ তো মনে হয় অনেক কোটিপতি ভাই, হাতে মোবাইল ভাই দেন,
হ্যাঁ, জিরো,
কিন্তু
দুই হাতে দুইটা ঘড়ি ভাই।
0,000, 0,000 টাকার মালিক আমি।
কিন্তু কিন্তু আমার মনে হয় কি জানিস, ওরে মনে হয় ওই যে সাপের নান মোড়াইতে আছে না, মনে হয় ঘুষাইতে করছে। একটা কাম কর, ওই ওবায়দুল, এই মহিউদ্দিন ভাই, তুমি যাইয়া এই কটা তেঁতুল নিয়ে আসবি, তেঁতুলের মধ্যে হাত ঢুকাইয়া ওই তিনজন মিলে ঘুষাই, ওই মনে হয় মির্গির বেড়া মরছে।
What is this?
ওই যে
What is this?
ভাই একটা কাজ করি, তেঁতুল আনার আগে আমি একটু ওনার লাগে একটু একটু ঘুষি ঘুষি মারি একটু ড্যান্স দিই।
What is this?
ওই যে কি এরম এরম করতেছে।
Idiot, idiot.
তোর ঘুষি, তোর ঘুষি।
ওইদিকে কি করে ভাই?
I idiot, idiot, বোঝে না, বোঝে না।
আমার সুনাম করছে আমার ভাই, ঘুষি দেবো বলে সুনাম করছে কয়, ওই জান আমার সুনাম করছে ভাই।
তুই যে ঘুষি মুষি দিবি ও নিতে পারবে না, তোর যে বডি, তোর যে
হ্যাঁ আরে ভাই আমার বডি দেখলে দেবে দৌড়, ঘুষি দেবো একটা পর।
হ্যাঁ, body body, TikTok TikTok TikTok
ভাই
এ কি
TikTok, হ্যাঁ বডি টিকটক।
হাতে লাগা, হাতে লাগা।
I
এই ভাই এই দিয়ে কি করবো?
ওই যে টিকটক, ওই যে এই যে তেঁতুল, এই ঘুষি, এখন এনারা ঘুষবো তিনজন মিললে।
hate you, I hate you.
ওই যে ওই টিকটক মানে টক ঘুষি।
হ্যাঁ, টক ঘুষি।
ওরে খোদ দে, এত সময় এই কথা কইছ উনি যে এই তেঁতুল দিয়ে টক ঘুষি মারতে হবে ওনারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তেঁতুল দিয়া
ওরে আল্লাহ, আমি তো বুঝি না ভাই।
লাগাইছো।
ও মানে উনি ঘুষি,
এখন শোনো আমি বলি, তেঁতুল দিছে, এই দাঁড়া, উনি যা বলে বলুক, ওনার ভাষা তো আমরা বুঝি না,
Hello, no নো,
না না না,
ওনার একটা ভাষাই বুঝছি, টিকটক।
হ্যাঁ টিকটক।
আমার ব্রেনে যা কয়, টিক মানে ঘুষি আর টক মানে তো তেঁতুল, ওই মাইয়েরা যা খায়।
হ্যাঁ হ্যাঁ তেঁতুল, হ্যাঁ হ্যাঁ
এখন এই যে তিনজনের হাতে তেঁতুল লাগাইছি, এখন তিনজন মিললে ওরে টিক দিতে থাকবো।
হ্যাঁ
দেখি ওর যদি এই এইরকম যদি এরকম করতে আসে, এই যদি একটু স্ট্রেট ভাবে,
এ কমেছে দে। হ্যাঁ ওই ভাই খালি দে কতক্ষণ পরে
শোন
এই
এরকম।
শোন, স্ট্রেট ভাবে যাতে দাঁড়াইয়ে কথা বলতে পারে।
হ্যাঁ
এখন তো এই না, এই পর্যন্ত কি বেটা আমাকে লগে সুস্থ মতো দাঁড়াই কথা কইছে?
না না, এই কি অবস্থা?
হ্যাঁ ধরো বিষয়।
হ্যাঁ দেবো, শুরু করবো, রেডি, 1 2 3 ঘুষি।
এই এই, আমাকে।